স্টার্ট।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দাখিল 26 ব্যাচ, আগামীকাল থেকে তোমাদের প্রাক নির্বাচনী পরীক্ষা, আগামীকাল তোমাদের কুরআন মাজিদের পরীক্ষা। তাই দাখিল অনলাইন মাদ্রাসা আমাদের যে অঙ্গীকারবদ্ধ ছিলাম তোমাদের কাছে যে তোমাদের প্রাক নির্বাচনী, নির্বাচনী এবং বোর্ড পরীক্ষার আগে আমরা তোমাদেরকে do or die suggestion দেব, ঠিক তাই ধারাবাহিকতা তোমাদের সেই কথা রক্ষার্থে আমরা লেকচার প্রকাশনীর সিলেবাস বিশ্লেষণ করে, অর্থাৎ লেকচার প্রকাশনীর গাইড এবং তাদের নির্দিষ্ট সিলেবাস বিশ্লেষণ করে বিভিন্ন মডেল এগুলো আমরা অ্যানালাইজ করে তোমাদের জন্য কুরআন মাজিদের do or die suggestion নিয়ে এসেছি। এগুলো যদি তোমরা ফলো করো, আলহামদুলিল্লাহ আগামীকাল পরীক্ষা তোমরা ভালো কিছু করতে পারবে ইনশাআল্লাহ। খেয়াল করো সূরা বাকারা, তাই আর কথা না বলে আমরা সাজেশন দেখি। সূরা বাকারা আয়াত নম্বর 6 থেকে 7, এই 6 থেকে 7 নম্বর আয়াতের তোমাকে কি করতে হবে? অনুবাদ মুখস্থ করতে হবে, পাশাপাশি সংশ্লিষ্ট প্রশ্ন ও তাহকিক করতে হবে। এই 6 থেকে 7 নম্বর আয়াত সংশ্লিষ্ট প্রশ্ন, তুমি যদি অনুবাদটা ভালোভাবে পড়ো তাহলে ইনশাআল্লাহ তুমি কি সংশ্লিষ্ট প্রশ্ন পারবে ইনশাআল্লাহ। 23 থেকে 24, 104 থেকে 105, 142 থেকে 143, এই কয়টা আয়াতের মাত্র তোমাকে অনুবাদ মুখস্থ করতে হবে এবং এই কয়টা আয়াত সংশ্লিষ্ট প্রশ্ন এবং তাহকিক তোমাকে সমাধান করতে হবে ইনশাআল্লাহ। এর মধ্যে থেকে তোমাদের কি পরীক্ষায় হুবহু কমন থাকবে ইনশাআল্লাহ। সূরাতুল আলী ইমরান খেয়াল করো, আয়াত নম্বর 1 থেকে 5, আয়াত নম্বর 14, আয়াত নম্বর 18 থেকে 19, এই তিনটা করলেই ইনশাআল্লাহ এনাফ, এর বাইরে করার দরকার নেই। ঠিক খেয়াল করো, নির্বাচিত বিষয়বস্তু, তোমাদের নির্বাচিত বিষয়বস্তু দুইটি প্রশ্ন লিখতে হবে, তাজবিদে দুইটা লিখতে হবে, এখানে দুইটা লিখতে হবে। খেয়াল করো, এখানে শহর কাকে বলে ব্যাখ্যা করো, দুর্নীতির কারণ সমূহ বর্ণনা করো, রেবা ও বাইয়া এর মধ্যে পার্থক্য, এই তিনটা প্রশ্ন তোমরা করলে কি এই তিনটার মধ্যে থেকে দুইটা কমন পাবে ইনশাআল্লাহ। তাজবিদের প্রশ্ন খেয়াল করো, মাকরাজ কাকে বলে, মাকরাজ কয়টি, যে কোনো দুইটি মাকরাজের বিবরণ দাও, মিম সাকিন পাঠের নিয়ম সমূহ উদাহরণ সহ লিখো। এই দুইটা প্রশ্ন করলে তোমাদের জন্য যথেষ্ট, দুইটা থাকবে ইনশাআল্লাহ আশা করি। আর যদি লেকচার প্রকাশনীর যে নির্দিষ্ট সিলেবাস আমরা অ্যানালাইজ করে যে এমসিকিউ গুলো নির্ধারণ করেছি কুরআন মাজিদের জন্য, এই এমসিকিউ গুলো পেতে হলে তোমাদেরকে রাত 10টার পরে, অর্থাৎ আমাদের পেজে নজর রাখবে যে আমরা কখন লাইভে আসতেছি। আমরা লাইভে ইনশাআল্লাহ তোমাদের এমসিকিউ 40টা এমসিকিউ সমাধান করে দেব, পাশাপাশি তোমাদের সুন্দর পরীক্ষা ভালো কিছু করার দিক নির্দেশনা দেব। এজন্য তোমরা আর দেরি না করে দাখিল অনলাইন মাদ্রাসার পেজে যুক্ত হয়ে যাও, তোমাদের বন্ধুদেরকে যুক্ত করে দাও, পাশাপাশি দাখিল অনলাইন মাদ্রাসার ইউটিউব চ্যানেলে যুক্ত হয়ে যাও, প্রাইভেট গ্রুপে যুক্ত হয়ে যাও। ইনশাআল্লাহ যে কোনো মুহূর্তে আমরা যেখানে যা কিছু দেই না কেন ভালো কিছু পেতে সবখানে তোমার নিজেকে যুক্ত করে নাও। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।